হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিশিং ফাইটার ক্লাব শখের কৃষি খামার দিনাজপুর এবং ডগ হাউস দিনাজপুরে আপনাদের সকলকে স্বাগতম। এগুলো হচ্ছে আমাদের কিং ব্রাহ্মা মুরগি, মোরগ মুরগি। তো যাই হোক, আমার খামারে নতুন সদস্য এসেছে, তাদেরকে অনেক সুন্দর লাগছে, তাই একটা ছোট্ট ভিডিও আমরা ধারণ করার চেষ্টা করলাম। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ডিম থেকে বের হয়েছে। এই যে চীনা মুরগিটা ওর মা হতে চাচ্ছে, চীনা হাঁস সরি, ও আসে এখানে বসতে চাচ্ছে, কিন্তু আমাদের অলরেডি তিনটা বাচ্চা বের হয়েছে। পনেরোটা ডিম দিয়েছিলাম, তার মধ্যে তেরোটা বাচ্চা জমছে এবং বের হবে ইনশাআল্লাহ। আর এই যে খাবার দিলাম, এই যে জিরো ফিট, এবং পানিও দিলাম, এই যে পানি। তো ওকে অন্যান্যরা বিরক্ত করতেছে, তাই আমি এখানে আমার একটা এক্সট্রা ভাঙা খাঁচা আছে, সেই খাঁচাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এই যে, যাতে একটা বাচ্চা আমার চিকা খায় ফেলছে, তখন খোলা ছিল, ছোট যে ট্রেটা আছে, ওই যে ওই ডয়ারটা ডয়ারটা উল্টায় ওটার মধ্যে বাচ্চা ফুটাইছিল, মানে ডিমে বসছিল, তারপরে বাচ্চা ফুটাইছিল দুইটা, তার মধ্যে একটা বাচ্চা খায় ফেলছে, একটা বাচ্চা ছিল। আর আজকে আলহামদুলিল্লাহ আরো দুইটা বাচ্চা ফুটছে। তো সকলে দোয়া করবেন আমাদের এই শখের কৃষি খামারের জন্য, আমাদের এই শখের পশু পাখি। আমার এখানে আরো অনেক কিছু আছে, এই যে খরগোশ দৌড়ায় বেড়াচ্ছে, মুরগি আছে, দেশি মুরগি, পাকিস্তানি মুরগি আছে, ব্রাহ্মা মুরগি আছে, এই যে তিতির পাখি বাচ্চা এখানটা আছে, এটা হচ্ছে তিতির পাখির বাচ্চা, এই যে এই যে দৌড়ে বেড়াচ্ছে পালাইছে, এই যে এটা তিতির পাখির বাচ্চা, দেশি মুরগি দিয়ে ফোটানো হয়েছে। তিতির পাখি আরো এদিকে আছে, ডিম নিয়ে বসে আছে। এগুলো সব চীনা হাঁস, সাদা চীনা হাঁস, কালো চীনা হাঁস। এদিকে আরো অনেকে ডিম নিয়ে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকগুলো আছে। এই যে খরগোশ, আরো টোটাল অনেকগুলো খরগোশ আছে, আরো যদি খরগোশ লাগে জানাবেন। এখানে আরো ডিম পাড়ে বাচ্চা করছে, এই যে ডিম পাড়ছে, এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম। এটা হচ্ছে কি ভিতরে, হুম, এই খাঁচার ভিতরে। এটা তিতির পাখি নিজেই নিয়ে বসে আছে। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য, আমাদের শখের কৃষি খামার দিনাজপুরের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।